এবং তাকে কথা শিখিয়েছেন সূর্য ও চন্দ্র একটি হিসেবের অনুসরণ করছে এবং তারকা রাজি ও গাছপালা সব সিজদা বনত।। আসমানকে তিনি সুোচ্চ করেছেন এবং দাড়িপাল্লা কায়েম করেছেন এর দাবি হল তোমরা দায় বিশৃঙ্খলা সৃষ্টি করো না ইনসাফের সাথে সঠিকভাবে ওজন করো এবং ওজনে কম দিও না পৃথিবীকে তিনি সমস্ত সৃষ্টির জন্য বানিয়েছেন এখানে সব ধরনের সুস্বাদু ফল প্রচুর পরিমাণে আছে খেজুর গাছ আছে যার ফল পাতলা আবরণে ঢাকা নানা রকমের শস্য আছে যার মধ্যে আছে দানা ও ভুষি উভয়ই অতএব হে জিন ও মানব জাতি তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে আমাকে অস্বীকার করবে জীবান মাটির শুকনো ঢিলের মতো পচা কাদা থেকে তিনি মানুষকে সৃষ্টি করেছেন আর জিনদের সৃষ্টি করেছেন আগুনের শিখা থেকে হে জিন ও মানব জাতি তোমরা তোমাদের রবের অসীম ক্ষমতার কোন কোন দিক অস্বীকার করবে উদয়া চল ও দুই অস্তাচল সব কিছুর মালিক ও পালন কর্তা তিনি হে জিন মানব জাতি তোমরা তোমাদের রবের কোন কোন কুদরত কে অস্বীকার করবে দুটি সমুদ্রকে তিনি পরস্পর মিলিত হতে দিয়েছেন তা সত্ত্বেও উভয়ের মধ্যে একটি পর্দা আড়াল হয়ে আছে যা তারা অতিক্রম করে না হে ও মানব জাতি তোমরা তোমাদের রবের অসীম শক্তির কোন কোন বিস্ময়কর দিক অস্বীকার করবে এই উভয় সমুদ্র থেকা ও প্রবাল পাওয়া যায় হে জিনু মানব জাতি তোমরা তোমাদের রবের কুদ্রতের কোন কোন পরিপূর্ণতা অস্বীকার করবে সমুদ্রের বুকে পাহাড়ের মতো উঁচু উঁচু ভাসমান জাহাজ সমূহ তারি অতএব হে জিন মানব জাতি তোমরা তোমাদের রবের কোন কোন অনুগ্রহ অস্বীকার করবে بأي آلام এ ভূপৃষ্ঠের প্রতিটি জিনিসই ধ্বংস হয়ে যাবে এবং তোমার মহিয়ান ও দয়াবান রবের সত্তাই শুধু অবশিষ্ট থাকবে হে জিনো মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন পূর্ণতাকে অস্বীকার করবে পৃথিবী ও আকাশমণ্ডলে যাই আছে সবাই তার কাছে নিজের প্রয়োজন প্রার্থনা করছে প্রতি মুহূর্তে তিনি নতুন নতুন কর্মকাণ্ডে ব্যস্ত অতএব হে মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন মহৎ গুণাবলী অস্বীকার করবে তোমাদের জিজ্ঞাসাবাদের জন্য আমি অতি শীঘ্রই তোমাদের প্রতি একাগ্র ভাবে মনোনিবেশ করব তারপরে দেখব তোমরা তোমাদের রবের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করো

যদি পালানোর চেষ্টা করো তাহলে তোমাদের প্রতি আগুনের শিখা এবং ধোঁয়া ছেড়ে দেওয়া হবে তোমরা যার মোকাবেলা করতে পারবে না হে মানুষ তোমরা তোমাদের রবির কোন কোন ক্ষমতাকে অস্বীকার করবে অতপর কি হবে সেই সময় যখন আসমান ফেটে চৌচির হয়ে যাবে এবং লাল চামড়ার মতো লোহিত বর্ণ ধারণ করবে হে জিনো মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতা অস্বীকার করবে সেদিন জিনকে তার গুণাস সম্পর্কে জিজ্ঞেস করার প্রয়োজন হবে না তখন দেখা যাবে তোমরা দুই গোষ্ঠী তোমাদের রবের কোন কোন অনুগ্রহ অস্বীকার করো সেখানে চেহারা দেখেই অপরাধীকে চেনা যাবে এবং তাদেরকে মাথার সম্মুখ ভাগের চুল ও পা ধরে হিচড়ে টেনে নেয়া হবে সেই সময় তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতাকে অস্বীকার করবে বলা এ তো সেই জাহান্নাম অপরাধীরা যা মিথ্যা বলে আখ্যায়িত করত তারা ওই জাহান্নাম ও ফুটন্ত টগবগে পানির উৎসের মধ্যে যাতায়াত করতে থাকবে তারপরেও তোমরা তোমাদের রবির কোন কোন ক্ষমতাকে অস্বীকার করবে আর যারা তাদের প্রভুর সামনে হাজির হওয়ার ব্যাপারে ভয় পায় তাদের প্রত্যেকের জন্য আছে দুটি করে বাগান তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে তরু তাজা লতা পাতা ও ডাল পালায় ভরা তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে উভয় বাগানে দুটি ঝর্ণা প্রবাহিত থাকবে অতএব তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে উভয় বাগানের প্রতিটি ফলই হবে দু রকমের অতএব

যার আবরণ হবে পুরু রেশমের এবং বাগানের ছোট ছোট শাখা প্রশাখা ফল ভারে নুয়ে পড়তে থাকবে তোমরা তোমাদের রবের কোন কোন দানকে অস্বীকার করবে এসব নিয়ামতের মধ্যে থাকবে লজ্জাবনত চক্ষু বিশিষ্টা ললনারা যাদেরকে এসব জান্নাত বাসীদের আগে কোন মানুষ বা জিন স্পর্শ করেনি তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে এমন সুদর্শনা যেমন হীরা এবং মুক্তা তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে সদাচারের প্রতিদান সদাচার ছাড়া আর কি হতে পারে হে মানুষ এর পরও তোমরা তোমাদের রবের মহৎ গুণাবলীর কোন কোনটি অস্বীকার করবে ওই দুটি বাড়া আরো দুটি বাগান থাকবে তোমাদের রবির কোন কোন দান তোমরা অস্বীকার করবে নিবিড় শ্যামল সবুজ ও তরুতাজা বাগান অতএব তোমাদের রবির কোন কোন দান তোমরা অস্বীকার করবে উভয় বাগানের মধ্যে দুটি ঝর্ণাধারা ফোয়ার মতো উৎক্ষিপ্ত হতে থাকবে তোমাদের কোন কোন দান তোমরা অস্বীকার করবে সেখানে থাকবে প্রচুর পরিমাণ ফল খেজুর ও আনার অতএব তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে এসব নিয়ামতের মধ্যে থাকবে সৎ চরিত্রের অধিকারিনী সুন্দর স্ত্রীগণ তোমাদের রবির কোন কোন দান তোমরা অস্বীকার করবে কুমা অবস্থা দুর্গণ তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে এসব জান্নাত বাঁচবে কখনো কোন মানুষ বা জিন তাদের স্পর্শ করেনি অতএব তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে সব জান্নাতবাসী সবুজ গালিচা ও সূক্ষ্ম পরিমার্জিত অনুপম ফরাসের উপর হেলান দিয়া বসবে অতএব তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে তোমার মহিমান্বিত